যেটা প্যারালাল টাইপ বা শান্ট টাইপ, সেটা সবসময় লো পরিমাণে যে ওহমটা সেটা পরিমাপের জন্য ব্যবহার করা হয়। এখানে আমরা লো পরিমাণে ওহম ব্যবহার করছি, সেজন্য প্যারালাল, ঠিক আছে। তো সেরকমই মাল্টিমিটার হচ্ছে একটা combination of many types of meter, যার মাধ্যমে আমি কি করতে পারি, AC voltage, DC voltage, ampere, এছাড়াও রেজিস্টার, যে কোনো রেজিস্টারের value, continuity checking, diode checking, NPN PNP transistor checking, ঠিক আছে। এমনকি ইলেকট্রনিক্সের যে কোনো কম্পোনেন্টকে আমরা এই মাল্টিমিটারের মাধ্যমে টেস্ট করতে পারি। মাল্টিমিটারে কানেক্টিভিটির জন্য দুটো ওয়্যার দেওয়া হয়। ওয়্যারটার নাম জানো কেউ?
Plus minus.
Plus minus নয়, এটা এই ওয়্যারটার একটা নাম আছে, এই ওয়্যারটাকে বলা হয় প্রোব।
কি স্যার?
প্রোব, হ্যাঁ।
প্রোব।
যে কোনো ইনস্ট্রুমেন্টে দেখবে ডাক্তাররা যে কানে একটা কী লাগে, ওটা কী বলে, স্টেথোস্কোপ। স্টেথোস্কোপে দেখবে সামনেখানে একটা থাকে, ওইটাকেও কিন্তু প্রোব বলা হয়। মানে যে কোনো পেরিফেরাল যেটা মিটারের সাথে যুক্ত হচ্ছে বা এক্সটার্নালভাবে, সেটা হচ্ছে প্রোব। এক্ষেত্রে দুটো প্রোব আছে, একটা কি রেড কালার, একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কি সবসময় কমন, এটাকে আমরা গ্রাউন্ড বা কমন হিসাবে ব্যবহার করি। আর রেড কালারটা কি, এটাতে আমরা সাপ্লাইটা দিই। যাই হোক, কমন যে পোর্টটা আছে এখানে দেখো COM বলে একটা পোর্ট আছে।